গরিব হয়ে জন্ম নিলে বোঝা যায় কত কষ্ট। তো প্রচণ্ড রোদ। সকাল চলে এসেছি ঘুম থেকে উঠে ধান কাটতে মাঠে। তো মেশিনে কাটাবে বলছিল, কিন্তু মেশিন 2-3 দিন পরে আসবে। তো তার আগে কিছুটা ধান পেকে ঝরে যাবে, তার জন্য চলে এসেছি ধান কাটতে। তো আগে থেকে বাবা চলে গেছে, আমি পরে একটু এসেছি। তো রোদ উঠলে চলে যাব, তার জন্য আমি তো সেরকম ধান কাটতে পারিই না। তবে এসছি চেষ্টা করতে, যদি হয় আমার দ্বারায়। দেখা যাক, তোমরা দেখতে থাকো আমি কি করি। আর তোমরা আমাকে সাপোর্ট করছো না, লোক সব ইউটিউব থেকে টাকা পেয়ে যাচ্ছে, মনিটাইজেশন হয়ে যাচ্ছে, আমার তো কিছুই হচ্ছে না। ওগুলো সব পেকে গেছে, আর রোদের তাপ প্রচণ্ড, আর ঘাস ভর্তি হয়ে গেছে, রোদের তাপ প্রচণ্ড, দেখতেই পাচ্ছ কত কষ্ট করে কাটতে হচ্ছে। গরিব হয়ে জন্ম নিলে বোঝা যায় কত কষ্ট। তো প্রচণ্ড রোদ, রৌদ্রের মধ্যে ধান কাটা, কষ্ট তো একটু হবেই, কিছু করার নেই। প্লিজ গাইস, তোমরা একটু সাপোর্ট করো যাতে আমাকে আর ধান কাটতে না হয়। গাইস, তো প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ, পিছনে কিছুটা জায়গা কাটা হয়েছে, আর প্রচণ্ড রোদ, আমি ঠিকঠাক ধান কাটতে পারি না। তবে চলে এসেছি, মেশিন এখন ঢুকবে না, দেরি আছে, তার জন্য এটা নিয়ে ধান কাটতে চলে এসেছি। তো প্লিজ তোমরা আমার ব্লগগুলো দেখতে চাও না, অনেক কষ্ট করে করি। সবার চ্যানেল মনিটাইজেশন হয়ে যায়, তো আমার চ্যানেল হয় না, আজ প্রায় 4-5 বছর হয়ে গেল। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যায় আর আমি ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি।